আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। ঈদ স্পেশাল পার্টি ড্রেস, chinon silk white গোল্ডের ভিতরে নতুন দুইটা ডিজাইন আছে। প্রতিটা কালারই খুলে দেখা দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তারপর তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন সাদা পরি, এটা হলো পাঁচটা কালার, পাঁচটা কালারই মাশাআল্লাহ দেখার মতো। যারা সেট ধরে নিতে চান নিতে পারবেন, আর যারা ভাঙ্গা নিতে চান নিতে পারবেন। খুবই সুন্দর, প্রতিটা কালারই দেখার মতো। এগুলো chinon silk Eid special party dress. এই যে দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ অসম্ভব অসম্ভব সুন্দর। হাতাতে কাজ আছে, ফোর পিস পার্টি ড্রেস। এখানে স্যালোয়ারের কাপড়, ইনারের কাপড় দেওয়া আছে, ওড়নাটা গর্জিয়াস কাজ পেয়ে যাবেন। Eid special gorgeous party dress, wholesale price থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। হোলসেল প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে আরেকটা কালার, প্রতিটা কালারই মাশাআল্লাহ দেখার মতো, একেবারে এক্সক্লুসিভ দেখার মতো ড্রেস কলম। এগুলা বাড়াতে কিনতে গেলেও আপনাদের সর্বনিম্ন তিন সাড়ে তিন চার হাজার টাকা লাগবে, তিন সাড়ে তিন চার হাজার টাকা লাগবে। এই যে দেখেন খুবই সুন্দর গর্জিয়াস পার্টি ড্রেস, ঈদ কালেকশন, দেখার মতো ড্রেস। এই যে আরেকটা কালার, প্রতিটা কালারের ডিজাইনেরই চারটা পাঁচটা করে কালার আছে, যার যত পিস লাগে নিয়ে নিবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস দেখেন, chinon silk gorgeous Eid collection party dress, wholesale price মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। যারা পাঁচ পিসের সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা পাঁচ পিসের সেট নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা ভাঙ্গে ভাঙ্গে নেবেন আঠারোশো পঞ্চাশ টাকা। প্রতিটা কালার মাশাল্লাহ ফাটাফাটি দেখার মতো ড্রেস দেখেন। এগুলা বাইরে থেকে কিনতে গেলে আপনাদের তিন সাড়ে তিন চার হাজার টাকা লাগবে। খুবই স্পেশাল। এখানে সেমিজের কাপড় এমনকি স্যালোয়ারের কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। Eid special gorgeous party dress মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। এই যে আরেকটা ড্রেস, খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন ড্রেস দেখেন, হাতাতে কলম কাজ আছে, হাতাতে কাজ আছে, অনেক সুন্দর, মাত্র আঠারোশো পঞ্চাশ। এখানে স্যালোয়ারের কাপড় এমনকি সেমিজের কাপড় একসাথে দেওয়া আছে, মাত্র আঠারোশো পঞ্চাশ। Eid special gorgeous party dress মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, দেখার মতো।
এই যে আরেকটা, এটা হলো হোয়াইট গোল্ডের ভিতরে পাঁচটা কালার। দেখেন একটু সেটিংটা দেখেন, অসাধারণ। এগুলো গুলো অনেক পেজে বিক্রি করে, অনেক দাম নিয়ে বিক্রি করে। দেখেন, যার যা লাগবে নিয়ে নেবেন। পাঁচটা কালার একেবারে স্পেশাল। কাজগুলা দেখেন, ফিনিশিং গুলা দেখেন। এগুলো white gold party dress, গর্জিয়াস party dress. এই যে দেখেন, এই বছর হোয়াইট গোল্ড আর চিনন সিল্কের পুরা হিট। এই যে দেখেন, পুরাটা হাতার ভিতরে কাজ করা। আর এখানে সেমিজের কাপড় দেওয়া আছে, স্যালোয়ারের কাপড়ও দেওয়া আছে। ওড়নাটা পেয়ে যাবেন গর্জিয়াস ভাবে, খুবই সুন্দর দেখার মতো ড্রেস। মাত্র আঠারোশো পঞ্চাশ wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে দেখেন, একটু কালারটা দেখেন, আর কাজের ফিনিশিং কোয়ালিটি আপনারা যদি হাতে পান এক কথায় খুশি হয়ে যাবেন গা, এক কথায় খুশি হয়ে যাবেন গা। এই যে দেখেন ড্রেস দেখেন, ড্রেস দেখলে তাকায় থাকতে মন চাইবে, এত গর্জিয়াস। মাত্র আঠারোশো পঞ্চাশ wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ঈদ স্পেশাল গর্জিয়াস পার্টি ড্রেস দেখেন, একটু কালারটা দেখেন, জাস্ট অসাম, একদম দেখার মতো। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন ড্রেস দেখেন, ড্রেস দেখলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর। মাত্র আঠারোশো পঞ্চাশ ঈদ স্পেশাল লাক্সারি পার্টি ড্রেস, মাত্র আঠারোশো পঞ্চাশ। এটা হলো হোয়াইট গোল্ডের ভিতরে। ওগুলা কাপড় কলম জর্জেটের থেকে দাম বেশি, জর্জেটের থেকে দাম বেশি। এই যে দেখেন কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন, মাশাআল্লাহ, এক কথা অসাধারণ, অসাধারণ। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, দেখার মতো exclusive Eid special গর্জিয়াস party dress, মাত্র আঠারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। মাশাআল্লাহ, দেখার মতো। দেখেন প্রতিটা ড্রেস চোখে লাগার মতো, নিবেন আর বিক্রি করবেন, এগুলো নিলে বিক্রি হবে। এই যে দেখেন কালার, প্রতিটা কালার। যারা আমাদের দোকানে আসতে চান আমাদের দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে। লায়ন টাওয়ার, অনেকে লায়ন টাওয়ারে যা খোঁজেন, লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। এই যে দেখেন ঈদ স্পেশাল গর্জিয়াস পার্টি ড্রেস, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন, এগুলো কোনো আমাদের থাকে না, স্টকে শেষ হয়ে যায়। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।